বিএনপি বুঝে গেছে আগামী সংসদের বিরোধী দল হবে বিএনপি, নট সরকারি দল। তো বিএনপি এখন মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে। তারা নিজেদের নেতাকর্মীদের মধ্যে যে ওভার এমবিশন ছিল যে বিএনপি সরকারি দল, এটা তো নিশ্চিত, এটা কে ঠেকায়, কেয়ামত হলেও বিএনপি সরকারি দল, ইমাম মাহাদি আসলেও বিএনপি সরকারি দল, দাজ্জাল আসলেও বিএনপি সরকারি দল, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু এখন তো পরিস্থিতি উল্টে গেল। এখন জনমত বলে যে সরকারি দল হবে জামাত, বিএনপি সর্বোচ্চ বিরোধী দল। এখন এটা মেনে নিতে কষ্ট হচ্ছে, কিন্তু সান্ত্বনা দেওয়া শুরু হয়ে গেছে। ডাকসু নির্বাচনের পর, জাকসু নির্বাচনের পর বিএনপি সান্ত্বনা দিচ্ছে কিভাবে, যে ভাই ডাকসু জাকসু আর জাতীয় নির্বাচন এক না, এত চিন্তা কিসের? কিন্তু বিএনপি ভালোভাবে জানে ডাকসু জাকসুর চাইতে বিএনপির আরো ভয়ানক পরিণতি হবে জাতীয় নির্বাচনে। এখন মান সম্মান নিয়ে বিরোধী দল হওয়া যায় কিভাবে, সেই রাস্তা খুঁজতে হবে। মির্জা ফখরুল হতাশ, তিনি এখন বলছেন ভয়ের কিছু নেই, বিএনপি কোনোদিন মাথা নত করেনি। এই যে চারদিকে অন্ধকার, পরাজয়, ব্যর্থতার গ্লানি, হতাশা, এই জায়গায় সান্ত্বনা দিচ্ছেন যে ভয়ের কিছু নেই, বিএনপি কখনো মাথা নত করেনি, মানে বিরোধী দল হলেও সমস্যা নেই, আমরা সামনের বার সরকারি দল হব। এরকম আরো অনেক সান্ত্বনার বাণী আপনারা বাজারে দেখতে পাবেন। বিএনপির মধ্যে যারা কিছুটা বাস্তববাদী, যারা ইউটোপিয়ান না, যারা অবাস্তব কল্পনা বিলাসে বিশ্বাস করে না, কথা বলার সময় মাইক হাতে হাতে পেলে উল্টাপাল্টা যাই বলুক, যারা প্রকৃতপক্ষে জনমত জানে, আমি যে কথাটা বলি ভাই কোনো জরিপ টরিপ দরকার নাই, জামাত ক্ষমতায় আসবে কি আসবেন না এটা বুঝতে আপনি আপনার চারদিকে, আপনি যদি বাংলাদেশে থাকেন, রিক্সাওয়ালা, ভ্যান চালক, আপনার খালা, মামা, ফুফু, খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, অমুক তমুক চোদ্দ গোষ্ঠী যা আছে জিজ্ঞেস করেন। দোকানদার, চা খাইতে দোকানে যান, আপনি যে দোকান থেকে আপনার দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কিনেন, চাউল, ডাল, সবজি, মশলা কিনেন, মাছ কিনেন, তাদের কাছে জিজ্ঞেস করেন। একজন রিক্সাওয়ালার কাছে জিজ্ঞেস করেন, ভ্যান চালক, অটো চালকের কাছে জিজ্ঞেস করেন, বিএনপির প্রতি তারা কতটা বিরক্ত এবং তারা কতটা সিরিয়াসলি জামাতকে চায়, আপনি স্পষ্ট হবেন। তো এই জায়গাটা থেকে বিএনপিও জানে যে আসলে বিরোধী দল হওয়া ছাড়া তাদের সামনে কোনো উপায় নেই। সরকারি দল হওয়ার স্বপ্ন যে খান খান হয়ে গেছে, এটা ডাকসু নির্বাচনের পর তারা স্পষ্ট হয়েছে। ডাকসু নির্বাচন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আগামীতে বিএনপির ভবিষ্যৎ প্রধান বিরোধী দল। ভয়ের কিছু নেই, বিএনপি কোনোদিন মাথা নত করেনি। এই যে ভয়ের কিছু নেই, এটা একটা সান্ত্বনা, মানে ভয় পাচ্ছে। একথা কেন বলছে? ভয় পাচ্ছে যে আমরা তো বিরোধী দল হয়ে গেছি, সরকারি দল হতে পারছি না, ভয় পাচ্ছে। এখন এই জন্যে তারা বলছে যে আমরা মাথা নত করিনি, মাথা নত করবো না। ভয় পেয়েছে যে বলছে যে ভয় করবেন না। দর্শক, এটা এই বাস্তবতায় বিএনপি পৌঁছে গিয়েছে। বিএনপিকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। এখন এটা একটা খাসলত, আপনার ভোটে না জিতলে তখন বলবেন যে ষড়যন্ত্র করে আমাদেরকে সেকেন্ড বানানো হয়েছে। যেমন ডাকসুতে হারার পরে এখনো বলছে, এখনো সেই ভিপি ক্যান্ডিডেট ছাত্রদলে পরাজিত ছেলেটা আনস্মার্ট একটা ছেলে, আনস্মার্ট ছেলে, এত আনস্মার্ট লোকদেরকে নমিনেশন দিলে তো আর জেতা যাবে না। সে আবিদ ছেলেটা বলছে যে আবার ডাকসু নির্বাচন আদায় করে ছাড়বো যদি জবাব দিতে না পারে। গুজব বাস, কত বড় গুজব বাস। অথচ ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নির্বাচন হয়েছে। বিএনপিকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, ওই আমাদেরকে ফাঁদে পড়ে ফাঁসানো হয়েছে, এই কথাটা বলেছে না, ওইটা বলবে। আরে ভাই, বিএনপিকে নিয়ে কি ষড়যন্ত্র চলছে? আপনারা নিজেরাই তো নিজেদেরকে শেষ করছেন। আপনারা মাদ্রাসার এতিমখানার খাবার খেয়ে ফেলবেন, আপনারা নিজেরা কামড়াকামড়ি করে প্রত্যেক দিন এক এক দুই উইকেটের পতন ঘটাবেন, আর জনগণ আপনাদেরকে ভোট দিবে। আপনারা ছাগল চুরি করবেন, গরু চুরি করবেন, আপনারা চান্দাবাজি করবেন, রিক্সাওয়ালা, ভ্যান চালক এবং বলের ভিতরে ডিম বিক্রি করে তাদের কাছ থেকেও। আপনারা মানুষের ঘরে টিন ঘুরে নিয়ে যাবেন, গরিব মেহনতি মানুষের, আর বলবেন যে ষড়যন্ত্র। তেমনি মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। কেন, এটা কি মিথ্যা অপবাদ? আপনাদের লোকজন ছাগল চুরি করছে, গরু চুরি করছে, চোর বাটপার এগুলো সব বিএনপি করে, এটা কি মিথ্যা? আর আপনাদের যে বহিষ্কার, ওটা যে নাটক, ওই বহিষ্কারে যে জনগণ আপনাদের প্রতি কোনো সিম্প্যাথি রাখে না, আপনাদেরকে ভালো মনে করে না, এটা কি অপবাদ? না, এটা সত্য কথা। তবুও বাংলাদেশে ভালো কিছু যার সবকিছু তারা দিয়েছে বলে মন্তব্য, মানে এটা হতাশা টাইপের বক্তব্য যে আমাদেরকে আমরা আমরা হাইরে যাচ্ছি, আমাদেরকে অপবাদ দিয়ে হারিয়ে দেওয়া হচ্ছে, ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়া হচ্ছে, সেই বিষাদের সুর। পিনাকী ভট্টাচার্য কিন্তু একথা বলেছেন যে বিএনপি সরকারি দল হতে পারছে না। বিষাদের সুর পিনাকির ভিডিওর মধ্যে তার এডিটর বাজিয়ে দিয়েছেন।
বুঝতে পারছেন খেলা কোন দিকে যাচ্ছে? মির্জা ফখরুল বলেন, কোনোদিন মাথা নত করেনি বিএনপি, তাই দল ও তাদের নেতাকর্মীদের ভয় পাওয়ার কিছু নেই। ভয় পাওয়ার কিছু নেই, এখন আশ্বস্ত করছেন। ছাত্র দলের ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক কষ্ট করেছে, আমার চোখের সামনে, আমাদের ব্যাচমেট অনেকে আছে, পাশাপাশি রুম এক রুমে থাকতাম। দিনে ছাত্রলীগের জয় বাংলা মিছিল করতো আর রাতে ছাত্রদল করতো। শহীদ মিনারে যে, মোতালেব প্লাজা যে, নয়াপল্টনে যে, ছাত্রলীগের মিছিল শেষ করে বিএনপির মিছিলে যেত, আবার হলে এসে ধরা পড়ে হল থেকে তাদেরকে বের করে দিত। কত কষ্ট আমি দেখেছি। কিন্তু সেই ছাত্রদলকে কেউ ভোট দেয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কারণটা কি? কারণটা হচ্ছে মজলুম যখন জালেম হয়ে ওঠে তখন ভয়ানক জালেম হয়ে ওঠে, এবং জুলুমের সময়টা অতিক্রম হলে মজলুম বেপরোয়া হয়ে যায়। বিএনপির ক্ষেত্রে সেটা হয়েছে। জামাতের মতো তারা ধৈর্য ধারণ করে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি। যেটা বলছেন মির্জা ফখরুল, তাদের সদ্য জন্ম কিংবা তাদের দেশের স্বাধীনতা প্রশ্নে ভিন্ন মত ছিল, তারাও এখন সমালোচনা। এই স্বাধীনতার ওইসব একাত্তরের গাল গল্প বলে আপনি রাজনীতিতে কখনো এই সম্ভাব্য বিরোধী দল থেকে সরকারি দলে যেতে পারবেন। এগুলো মানুষ খায় না ভাই। বর্তমান প্রজন্ম একাত্তরের অনেক পরে জন্ম হয়েছে, তাদেরকে আপনি সেই আওয়ামী ন্যারেটিভের একাত্তর খাওয়ান কেন? বর্তমানে যে ছেলেটা শিবির করে তাকে আপনি রাজাকার একাত্তর স্বাধীনতা বিরোধী বলেন, এর চাইতে জুলুম কি হতে পারে? এই কারণেই তো আপনাদের এই অবস্থা। হেফাজত ইসলামের আমিরকে অগ্রাহ্য করে জনাব মহিবুল্লাহ বাবুনগরীর যে বিএনপিপন্থী অবস্থান, বিএনপির কোলে উঠে বসেছেন মহিবুল্লাহ বাবুনগরী, এই অবস্থানকে অগ্রাহ্য করে হেফাজতের একটা বড় অংশ তারা জামাতের দিকে ঝুঁকছে, জামাত জোটের প্রতি অনুপ্রাণিত হচ্ছে এবং তারা স্পষ্ট বলছে যে বাবুনগরী সাহেব যাই বলুক, আমরা জামাত চরমোনাই ইসলামপন্থীদের বৃহত্তর জোটে যেতে চাই। প্রকাশ্যে এখন সংবাদ মাধ্যমকে তারা বলছে বলছে যে এই বাতিল আকীদা অমুক তমুক এইসব কথা যাই বলুক না কেন, এটা জোটের ক্ষেত্রে বিবেচ্য নয়। আর বিএনপির সাথে থাকতে বলছেন, বিএনপির আকীদাও আবার মহিবুল্লাহ বাবুনগরী স্পষ্ট করতে পারছেন না, তাহলে বিএনপির সাথে যাব কেন? তাই স্পষ্ট তো যে আসলে মহিবুল্লাহ বাবুনগরী সহ কয়েকজনকে বিএনপি কিনে নিতে পেরেছে সিস্টেমে। মহিবুল্লাহ বাবুনগরী বিক্রি হয়ে গেছেন। বাবুনগরী বিক্রি হয়েছে না অর্থ হচ্ছে বাবুনগরীর আশেপাশে যারা আছে তাকে যারা নিয়ন্ত্রণ করছে তারা বিক্রি হয়েছে, আর বাবুনগরী অসুস্থ এবং তার ব্রেইন ঠিক মতো কাজ করে না, কোনো রকম কোনো একটা বিষয় শিখিয়ে দিলে তিনি বলতে পারেন, এই এর বাইরে তার কোনো কার্যক্ষমতা নেই। কিন্তু মজার বিষয় হচ্ছে যে হেফাজতের লোকজনই এটা কেউ মানছে না।
তারা জামাতের কথা বলছে, জামাতের আকীদা ভুল মেনেই জামাতের সাথে জোট করতে যাচ্ছে। একটা সহজ বিষয় দর্শক, এটা বুঝতে আপনার আলেম হওয়া লাগে না। জামাতের আকীদা খারাপ, জোট করা যাবে না। বিএনপির আকীদা ভালো, জামাতের আকীদা খারাপ তো ধরে নিলাম সে মেয়ারে হক, আসমাতে আনবিয়া, এরকম কিছু বিষয়, রাইট? কিন্তু বিএনপি তো স্পষ্ট বলে তারা শরিয়া আইনেই বিশ্বাস করে না। জামাতের তো আকীদা আছে খারাপ হলো, আর বিএনপি তো আকীদাই নাই। যেমন আপনার ইমান আছে কম না বেশি আছে তো, আর যারা ইমানই নাই সে কি? আমি বলছি না যে বিএনপির ইমান নাই, কিন্তু যে শরিয়া আইনে বিশ্বাস করে না তার ইমান কি থাকে? আচ্ছা, আরো কিছু আকীদার কথা বলি। এবার যদি আপনি সরাসরি আকীদার কথা নিয়ে আসেন, যেমন এই দেওবন্দি হুজুরদের কাছে মাজারে যাও, বেরলভি সুন্নি, এরা ভয়ঙ্কর বেদাতি। যেমন আহলে হাদিসের বিরুদ্ধে দেওবন্দিরা বলে, মওদুদিবাদের বিরুদ্ধে বলে, কিন্তু এবাদতের মৌলিক বিষয়ের সাথে কিন্তু দেওবন্দি, আহলে হাদিস, মওদুদিবাদ এদের সাথে আমি ধরে নিলাম মওদুদিবাদ বলতে কিছু আছে বিতর্কের খাতিরে, আসলে মওদুদিবাদ বলতে কিছু নেই। যারা মাওলানা মওদুদির দলের তারা বেশিরভাগই দেওবন্দি হানাফি, কেউ কেউ আছে আহলে হাদিস। এখন এদের মধ্যে কিছু তাত্ত্বিক বিষয় ইখতিলাফ, যে বিষয়গুলোর কোনো অস্তিত্ব নাই বা ওটার কোনো গুরুত্ব নেই, এবাদতের সাথে সম্পৃক্ত না, প্রায়োগিক কোনো দিক নেই। কিন্তু বেরলভী সুন্নিদের সাথে আহ দেওবন্দীদের যে বিরোধ, এটা সরাসরি এবাদত রিলেটেড। এই যে শরিয়া আইন, মির্জা ফখরুলের যে বক্তব্য, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, কোরআন সুন্নাহ বিরোধী আইন করব না, এটা একটা কথা। এটা করলেই কি আপনি ভালো মুসলমান হয়ে গেলেন? না, কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করতে হবে, এটা হচ্ছে মুসলমানের কথা। কোরআন সুন্নাহ বিরোধী করবো না, আরে কোরআন সুন্নাহই বাস্তবায়ন করবো, বিরোধী করবো না মানে মুসলমানদের বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী এ কথাটা আসবে কেন? কোরআন সুন্নাহই হবে আইন। এই আকীদাটা আপনি অ্যানালাইসিস করেন, বিএনপির আকীদা কি আর জামাতের আকীদা কি? সুন্নি কিংবা বেরলভিদের সাথে এই তিন জামাতি, দেওবন্দি, আহলে হাদিসের ভয়ানক বিরোধ, কারণ তারা মাজারে সেজদা দেয়। হ্যাঁ, দেও বেরলভিদের মধ্যে সবাই সেজদা দেয় না, কেউ সেজদা দেয়, আর যারা সেজদা দেয় না তারাও মাজারের আকীদায় বিশ্বাস করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি মনে করে, হাজির নাজির মনে করে, রাসূল গায়েব জানেন এটা মনে করে। অথচ এইসব বিষয়ে জামাত, দেওবন্দি, আহলে হাদিস এক। তারা মিলাদ কিয়াম করে বা মিলাদ কিয়াম দেওবন্দিরা অনেকে করে, যারা করে চাকরি বাঁচানোর জন্য বা কালচার হিসেবে ভিন্ন কথা, কিন্তু ইবাদত হিসেবে এটাকে বেদাত মনে করে।
তো এই জায়গাটায় একটু আকীদা খুঁজেন, বিএনপির আকীদা কি? এখানে তো জামাতের আকীদা, দেওবন্দি আকীদা এক, এমনকি আহলে হাদিসের আকীদাও এক। বিএনপির আকীদা কি? বিএনপির আকীদা হচ্ছে বেরলভী আকীদা। যেমন জিয়াউর রহমানের মাজারকে কেন্দ্র করে বিএনপি যা করে প্রকাশ্যে ডেইলি, ঈদের দিন থেকে শুরু করে যে কোনো প্রেক্ষাপটে মাজারে যেভাবে ফুল নিয়ে যায়, যেভাবে মাজারটা বানানো হয়েছে, আচ্ছা দেওবন্দি আলেমদের কাছে ওটা কি? ওটা শিরকের উপর শিরক। দেওবন্দি আলেমদের ফতোয়া হচ্ছে জিয়াউর রহমান মাজারকে ভেঙে ফেলো। এটা জানেন আপনি? জিয়াউর রহমানের মাজারের এই কনসেপ্ট, এটা বিশ্বাস করে জিয়াউর রহমানের মাজার, এই কারণে এর বিরুদ্ধে বলতে পারে না, কিন্তু আসলে দেওবন্দি ফতোয়া অনুযায়ী ওটা বেদাত, ভয়ঙ্কর শিরক। এই যে যেভাবে ফুল টুল দিয়ে যে ওখানে পূজা টুজা করে, হিন্দু মুসলিম সবাই মিলে হাত তুলে দোয়া করে, ওটাকে শিরক মনে করে দেওবন্দ। আপনি জিজ্ঞেস করেন যে কোনো দেওবন্দি আলেম। এই তো একটা পলিটিক্যাল আকীদা খুঁজে পেলাম, দুইটা আকীদা দেখালাম। একটা হচ্ছে সরাসরি দেওবন্দ যেটাকে শিরক এবং বেদাত মনে করো, ওইটা হচ্ছে বিএনপির একদম মৌলিক প্র্যাকটিস জিয়াউর রহমানের মাজারকে কেন্দ্র করে। তো এই আকীদা ভালো না জামাতের আকীদা ভালো? জামাতের আকীদা খারাপ, বাতিল আকীদা, এই কারণে জোটে যাবে না, এটা স্রেফ বাটপারি। এই যে প্রমাণ করে দিলাম। এখন হেফাজতের একটা বড় অংশ এটা বলছে, আরে ভাই জামাতের আকীদা খারাপ বলছে, বিএনপির আকীদা কি বলেন? বাবুনগরীর কাছে অনেকে প্রশ্ন করছে হেফাজতের, পত্রিকায় আসছে এটা। এরপরে তাহলে বোঝা গেল যে এই আকীদার ভাওতাবাজি ব্যাখ্যা দিয়ে এই বাবুনগরী গ্রুপ বিএনপির কোলে উঠে উঠে কাউকে প্রভাবিত করতে পারছেন না। জনগণ বা হুজুররা তাদের সাথে আসলে নাই, দুই চারজন হুজুর আছে। এটা তাদের জন্য একটা জেল্লতির বিষয় যে তাদের কথা তাদের লোকজনই মানছে না। তা আমিরকে অগ্রাহ্য করে জামাতের দিয়ে বিএনপি আসলে একলা হয়ে যাচ্ছে, কেউ নাই। আচ্ছা বাবুনগরীর বাবুনগরী দশটা ভোটও এনে দিতে পারবে না বিএনপিকে। বাবুনগরীর পরিবারের লোকজনও বিএনপি তার কথায় বিএনপিকে ভোট দিবে না। দেখেন কতটা বিএনপির কোলে উঠেছে। হাদিস রিলেটেড একটা প্রোগ্রাম এই হেফাজতের, বাবুনগরী আছেন, সেখানে সালাউদ্দিন আহমেদ পাশে বসে আছেন, টুপি মাথায় দিয়ে, দাড়ি নাই, সুন্দর আকীদা, তাই না? এখন হাদিসের দার্স দিবেন সালাউদ্দিন, আগে দিতেন আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ, এখন দিবেন সালাউদ্দিন। এই হচ্ছে এই বাবুনগরীদের আকীদা, বুঝতে পারছেন? হেফাজত সংশ্লিষ্ট একটি দলের যুগ্ম মহাসচিব সমকালকে বলেছেন, হেফাজত আমির সহ শীর্ষ আলেম এবং মুরব্বীদের কেউ কেউ ছয় সাত দশক ধরে মওদুদীবাদ মতবাদের বিরোধিতা করেছেন। মওদুদী বিরোধী অবস্থানই তাদের জীবনের অংশ, কিন্তু তরুণ আলেমদের মধ্যে এই ভাবনা নেই। মুরব্বীরা জামাতের সঙ্গে সবকে নিষেধ করলেও তরুণরা মতবাদের চেয়ে পরিস্থিতির গুরুত্ব দিচ্ছেন। মুরব্বীরা আকীদার প্রশ্নে জামাতের বিরোধিতায় পরিবর্তে বিএনপির প্রশ্নে থাকার পরামর্শ দিচ্ছেন, কিন্তু বিএনপির কি আকীদা তা স্পষ্ট করতে পারছেন না। তো বিএনপির আকীদা তো আমি স্পষ্ট করে দিলাম।
এ নেতা আরো বলেন, বিএনপির ইসলামী দলগুলো সমর্থন চাইলেও পশ্চিমা দুনিয়ায় সমালোচনা ভয়ে সভা সমাবেশের মঞ্চে তাদের রাখতে চায় না। কিন্তু তিস্তা নদীর পানি হিস্যার দাবিতে ভারত বিরোধী আন্দোলনে বামপন্থী নেতাদের মঞ্চে রাখছে। এসব বিষয় তরুণ আলেম ওলামাদের আহত করে। জামাতের একজন নেতা সমকালকে বলেছেন, দু একটি ইসলামী দল বিএনপির দিকে যাওয়ার ভালো, তা না হলে বিএনপি নির্বাচনের সময় মৌলবাদকে ইস্যু করতে চাইবে। কিন্তু এটা এই হেফাজতের এই অংশের জন্য এটা একটা লজ্জার কারণ হবে।